রাসেলস ভাইপার এবং অন্যান্য বিষধর সাপ থেকে বাঁচতে হলে নবীজির শিখানো মাত্র একটি হাদিসের উপরে আমল করুন, ইনশাআল্লাহ তাআলা আজিজ আপনাকে কোনো ধরনের বিষাক্ত সাপ সবল দেবে না। সম্মানিত বন্ধুগণ, আমরা কে না চাই আমরা রাসেলস ভাইপার ইভেন বিষধর সাপ থেকে আমরা বেঁচে থাকি, তাদের সবল থেকে আমরা আত্মরক্ষায় থাকি। সম্মানিত বন্ধুগণ, বিশেষ করে আমাদের সমাজে, আমাদের দেশে এখন টপ অফ the country হচ্ছে রাসেলস ভাইপার নামক সাপ। বিশেষ করে বাংলাদেশে প্রায় 20 থেকে 25টি জেলায় এই রাসেলস ভাইপারের অর্থাৎ বংশবিস্তার হয়ে গিয়েছে, ছড়িয়ে পড়েছে, মানুষের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। বিশেষ করে আমাদের মানিকগঞ্জ অর্থাৎ বাংলাদেশের মানিকগঞ্জ জেলার হরিরামপুর উপজেলায় এ পর্যন্ত 3 থেকে 4 মাসে আপনার 7 জন, প্রায় 6 থেকে 7 জন কৃষক মারা গিয়েছে এই রাসেলস ভাইপার নামক বিষাক্ত সাপের কামড়ে। ইভেন গতকালকেও আপনার ফরিদপুরে রাসেলস ভাইপারে কামড় দিয়ে কৃষককে মেরে ফেলেছে ধানের ক্ষেত থেকে। আসুন আমরা জানি এই সাপটা কেমন বিষধর। বিশেষ করে পৃথিবীতে সবচেয়ে 5টি সাপ বিষাক্ত সাপের মধ্যে একটি হচ্ছে রাসেলস ভাইপার সাপ। বন্ধুগণ আমার, রাসেলস ভাইপার কেন, কোবরা কেন, অ্যানাকোন্ডা কেন, পৃথিবীর যত রকমের সাপ থাকুক না কেন, বিষাক্ত পানি থাকুক না কেন, সব পানি থেকে আল্লাহ পাক আমাকে আপনাকে হেফাজত করবে। শুধু নবীজির শিখানো একটি হাদিসের উপরে আমল করলে, দোয়া পড়লে আপনাকে কোনো সাপ কামড় দিতে পারবে না। ইভেন রাসেলস ভাইপারকে আপনি যদি আঘাত করেন, এরপরে আপনাকে কোনো কামড় সে দেবে না, যদি নবীজির হাদিসের উপরে আমল আপনি করে থাকেন। বন্ধুগণ আমার, হাদিসটি এসেছে আপনার তিরমিজি শরীফের 3604 নম্বর হাদিস এবং মুসলিম শরীফের 2709 নম্বর হাদিসে হাদিসটি নবীজি বর্ণনা করেছেন। হাদিসটি বর্ণনা করেছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজির সাহাবা বলেন, নবীজি বলেছেন, যে ব্যক্তি আল্লাহ নবীর সাহাবা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ নবীজি ইরশাদ করেন, আমার উম্মত সকালবেলা এবং সন্ধ্যাবেলায়, সকাল এবং সন্ধ্যাবেলায় এই দোয়াটি তিনবার পাঠ করবে, আল্লাহ রব্বুল আমিন বিষাক্ত সাপ, বিচ্ছু, পোকামাকড় থেকে, এমনকি দুনিয়ার সব বিষাক্ত জীবজন্তু থেকে আল্লাহ রব্বুল আলামিন আমার উম্মতকে হেফাজত করবে।
সুবহানাল্লাহ। কোনো বিষাক্ত সাপ, বিষাক্ত প্রাণী আপনাকে কামড় দেবে না যদি সকাল এবং সন্ধ্যায় তিনবার এই আমলটি আপনি করতে পারেন। এজন্য আসুন আমরা আতঙ্কগ্রস্ত না হয়ে, আমরা আতঙ্কিত না হয়ে আমি সব মানুষকে বলবো, শুধু রাসেলস ভাইপার কেন, কোবরা কেন, আপনার কি বলে দাঁড়া সাপ বলেন, আপনার কেউটা সাপ বলেন, অনেক বিষাক্ত সাপের মধ্যে আমাদের দেশে যেগুলো অ্যাভেলেবেল পাওয়া যায়, সব সাপ থেকে আপনি হেফাজত থাকবেন। আজকে থেকে আপনি এই দোয়াটি শিখুন, এই দোয়াটি পড়ুন, ইনশাআল্লাহ তাআলা আজিজ আপনাকে আল্লাহ পাক এই সাপের কামড় থেকে হেফাজত করবেন। দোয়াটি নবীজি শিখিয়েছেন। وقال رسول الله صلى الله عليه وسلم أعوذ بكلمات الله التامات من شر ما خلق। আমি আবার বলতেছি নবীজির এই শেখানো দোয়াটি, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক। এই জন্য এই দোয়াটি যদি আমরা ফজরের পরে তিনবার, ফজরের নামাজ পড়ে তিনবার, মাগরিবের নামাজ পড়ে তিনবার পড়তে পারি, এই দোয়াটির অর্থ হচ্ছে, হায় আল্লাহ তাআলা, আমি আল্লাহর পরিপূর্ণ কালেমার দ্বারা প্রত্যেক শয়তান এবং বিষাক্ত জীবজন্তু থেকে, আপনার রাসেলস ভাইপার থেকে, অ্যানাকোন্ডা থেকে, কিং কোবরা থেকে, কেউটা থেকে, দারাজ থেকে, এভরিথিং, সব ধরনের সাপ থেকে আল্লাহর কাছে আমি হেফাজত চাচ্ছি। ইনশাআল্লাহ তাআলা আজিজ আপনাকে আল্লাহ পাক অবশ্য অবশ্যই 100% হেফাজত করবেন। তার কারণ আমার নবীজির পাক জমানে এটা বর্ণনা হয়েছেন তিরমিজি এবং মুসলিম শরীফের হাদিস। মুসলমান হাদিস অবশ্যই সত্য। তার কারণ আমার নবীজি বলেছেন, যদি কোনো ব্যক্তি সকালবেলায় আজওয়া খেজুর খেতে পারে, তাকে কোনো বিষক্রিয়া করবে না, বিষ তাকে মারতে পারবে না। এটা নিয়ে কিন্তু একটা বিরাট কনফারেন্সের মধ্যে আল্লাহর এক বড় মস্ত বড় একজন আল্লাহ নবী প্রেমিক চ্যালেঞ্জ করেছিল যে আমাকে বিষক্রিয়া শেষ করতে পারবে না, বিষ খেলেও আমি মরব না। কেন? আমি নবীজির হাদিস রূপটা আমল করেছি, আমি আজওয়া খেজুর খেয়েছি। সে আজওয়া খেজুর খাওয়ার পরে সবার সামনে বিষ যখন পান করলো, আল্লাহর কসম সবাই হাসতে লাগলো, কিন্তু আল্লাহর রসুলের আশেক রসুল বিন্দু পরিমাণ মৃত্যুর কোলে ঢলে পড়া নাই, বিন্দু পরিমাণ তার শরীরে বিষক্রিয়া শুরু হয় নাই। সুবহানাল্লাহ। এই জন্য এগুলো আল্লাহর রসুলের শিখানো আমল। আমরা আসি, আমরা আতঙ্কগ্রস্ত না হয়ে, আমরা আতঙ্কিত না হয়ে আল্লাহ বাংলা রসুলের শিখানো দোয়ার উপরে আমল করব ইনশাআল্লাহ তাআলা আজিজ। আল্লাহ আমাদেরকে বিষাক্ত সাপ, Russell's viper, king cobra, everything যত সাপ আছে সব থেকে, জীবজন্তু থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করবেন ইনশাআল্লাহ তাআলা আজিজ। আর আমাদের সকলকেই এই দোয়াটির উপরে বেশি বেশি আমল করার তৌফিক দান করুন। সকলে পড়ি আমিন।